বিডিআরের সদস্যদেরকে লক্ষ্য করে আবারও এই মুহূর্তে ককটেল বিস্ফোরণ করা হচ্ছে এবং ঠিক এই মুহূর্তে একটি ককটেল ফেলা হয়েছে এবং পাশাপাশি টিয়ার গ্যাসও নিক্ষেপ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন
সাউন্ড গ্রেনেড আমার পাশে পড়ছে, আমার চোখ মুখ জ্বলে যাচ্ছে। আমরা কোনো উচ্ছৃঙ্খল করি নাই।
চাকরিচ্যুত বিডিআর সদস্যদের সচিবালয়মুখী কর্মসূচি ছত্রভঙ্গ করতে আন্দোলনকারীদের উপর পুলিশ সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এক পর্যায়ে পুলিশ লাঠিচার্জ করলে এতে বেশ কয়েকজন আন্দোলনকারী আহত হন।
উচ্ছৃঙ্খলভাবে আমাদের উপরে আমাদের সাথী ভাই অত্যাচার করলো।
আমার সাথে অন্যায় করছে, এরকম সবার সাথেই অন্যায় করছে কম বেশি। আমরা চাই সঠিক তদন্তের মাধ্যমে আমাদেরকে চাকরিতে পূর্ণ বহাল করুক।
কেউ যদি আমাদের সাথে দেখা করতে না চায়, আমরা শহীদ হয়ে যাবো এখানে।
ফ্যাসিস্ট শেখ হাসিনা যাদেরকে অবৈধ কোর্টের মাধ্যমে সাজা দিছে, অবৈধ আদালতের মাধ্যমে সাজা দিছে, বিদ্রোহ মামলায় সাজা দিছে। আসলে এখানে বিদ্রোহ ঘটে নাই, এখানে বিদ্রোহ ছিল না, এটা ছিল একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড।
আজ দুপুরে পিলখানা হত্যাকাণ্ডে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা চাকরিতে পুনর্বহাল সহ দুই দফা দাবিতে তাদের পরিবারসহ সচিবালয় অভিমুখে অগ্রসর হতে চাইলে শিক্ষা ভবন মোড়ে পুলিশের সদস্যরা তাদেরকে আটকে দেয়। এ সময় সড়কে বসে পড়েন আন্দোলনকারীরা। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। ঘণ্টাখানেক শিক্ষা ভবন মোড় অবরোধের পর পুলিশ তাদেরকে উঠিয়ে দিতে চাইলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ জলকামান, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করে এবং লাঠিচার্জ করে।
সদস্য বা বিডিআর সদস্য যারা আছেন তাদের উপর কিন্তু এভাবে জলকামান নিক্ষেপ করছে এবং একের পর এক
মানে মূল রাস্তাটা রোডটা বার করে হচ্ছে না, কোনো দিকে যাইতে দিবে না, পুরো ঢাকা শহর তখনই কিন্তু আমাদের বাধ্য হয়ে একেবারে আমরা।
পরে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে দোয়েল চত্বরের দিকে সরে যায়। চাকরিচ্যুত বিডিআর সদস্যরা পূর্বঘোষিত অবস্থান কর্মসূচি পালন করছিলেন গতকাল থেকে।
বোঝানো হয়েছিল যারা।